feluda র গল্প নিয়ে তৈরি 1974 সালে মুক্তিপ্রাপ্ত সোনার কেল্লা সিনেমাটা 8 থেকে 80 সব বয়সের বাঙালিদের কাছে আজও অত্যন্ত প্রিয়। আচ্ছা বলুন তো দেখি, ওই সিনেমাতে দেখানো এই দুটো দৃশ্য এর আগে কোথাও দেখেছেন কি? ওই দুটো দৃশ্যের সাথেই অদ্ভুত মিল লক্ষ্য করা যায় টিনটিন কমিক্সের দুটো আলাদা গল্পের দুখানা দৃশ্যের। feluda দের উটের পিঠে করে যাওয়ার এই সিনটা দেখলেই মনে পড়ে যায় the crab with the golden claws গল্পের এই বিশেষ দৃশ্যটার কথা। আর feluda র যোগব্যায়ামের দৃশ্যটার পিকচারাইজেশনের সাথে তো বেশ মিল পাওয়া যায় টিনটিন অ্যান্ড the পিকারোজ গল্পের আরেকটা দৃশ্যের। যদিও টিনটিনের এই গল্পটা কিন্তু সোনার কেল্লা সিনেমা রিলিজ হওয়ার বছর কয়েক পরে প্রকাশিত হয়েছিল। এক্ষেত্রে একটা প্রচলিত ইংলিশ প্রবাদের কথা মাথাতেই আসে, wise men think alike. Satyajit Ray আদতে ছিলেন এক মস্ত বড় টিনটিন ফ্যান। তার সাথে টিনটিনের প্রথম আলাপ হয়েছিল খোদ টিনটিনের দেশেই। 1958 সালে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে বসেছিল এক আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের আসর। তাতে জুরি মেম্বার হিসেবে আমন্ত্রিত ছিলেন Satyajit Ray. অনুষ্ঠান শেষে সংগঠকদের তরফ থেকে তার হাতে তুলে দেওয়া হয়েছিল ফরাসি ভাষায় টিনটিন কমিক্সের একটা সেট। kolkata য় ফিরে এসেই তিনি সেই সেটটা তুলে দিয়েছিলেন তার 5 বছরের ছেলে সন্দীপের হাতে। এক বর্ণও বুঝতে না পারলেও বইয়ের ডিটেইলিং আর রংচঙে ছবিগুলো যথেষ্ট ইমপ্রেস করেছিল তাকে। এর কয়েক বছর পরেই অবশ্য বেরিয়েছিল সেই বইয়ের ইংরেজি ভার্সন। 60-এর দশকের শেষ দিকে টিনটিনের বইয়ের ইংরেজি অনুবাদের একটি হার্ড কভার ভার্সন darjeeling এর ম্যালের উপর অবস্থিত ঐতিহ্যশালী বইয়ের দোকান অক্সফোর্ড বুক অ্যান্ড স্টেশনারি কোম্পানিতে খুঁজে পেয়েছিলেন সন্দীপ রায়। বইটি দেখা মাত্রই তার হাত থেকে এক প্রকার কেড়ে নিয়ে এই গোগ্রাসে পড়ে নিয়েছিলেন সত্যজিৎ বাবু। পরবর্তী সময় রায়বাড়িতেও এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটত। টিনটিনের কোনো কমিক্স বাড়িতে এলেই আগে পড়তেন বাবা, তারপরে ছেলে। আর শুধুমাত্র টিনটিনের বিভিন্ন গল্পের দৃশ্য নয়, খোদ টিনটিনকেই একবার হাজির করেছিলেন Satyajit Ray তার অলঙ্করণের মাধ্যমে। তার লেখা অঙ্ক স্যার, গোলাপি বাবু আর টিপু গল্পে গোলাপি বাবু চরিত্রটা কিন্তু অবিকল টিনটিনের আদলেই আঁকা। এরকম আরো অনেক মজার মজার trivia জানতে চাইলে চোখ রাখতেই হবে quizzocrazy র YouTube চ্যানেলে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে সবার সঙ্গে আবার দেখা হবে অল্প অল্প কিছু গল্পের পরের পর্বতে আরেকটা ইন্টারেস্টিং trivia নিয়ে। নমস্কার।